চলেন শিখে নেই। এগুলো শিখলেই ইনশাল্লাহ আপনারা ধীরে ধীরে ইংরেজিতে কথা বলতে পারবেন, এতটুকু আমি আপনাদেরকে আশা দিতে পারি। তাহলে এই বাক্যগুলো আপনাদেরকে কি করতে হবে? এই বাক্যগুলো আপনাদেরকে অবশ্যই ঠোঁটস্থ করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে। আর যদি পারেন তাহলে নোট করে রাখবেন, আর না পারলে ভিডিওটি সাথে রেখে দিবেন, সবসময় দেখবেন। বোঝার চেষ্টা করো, Try to understand. যখন কাউকে বলবেন যে এই তুমি বুঝতেছো না বিষয়টা কেন, তুমি বোঝার চেষ্টা করো, তখন বলবেন try to understand. হাত উপরে তোলো, Raise your hand. এবার একজনকে আপনি হাত উপরের দিকে তুলতে বলছেন, তো তাকে বলবেন Raise your hand. একটি বাক্য তৈরি করো, Make a sentence. আপনি যখন কাউকে কোনো বাক্য তৈরি করতে বলবেন তখন ইংলিশে বলবেন Make a sentence. শোনো এবং বলো, Listen and repeat. আপনি যে ভিডিওটি দেখছেন তাকে বলছি, আমি বলছি যে শোনেন এবং বলেন, Listen and repeat. আমি ঠাট্টা করছি, I am just kidding. ধরেন আপনি একজনের সাথে ঠাট্টা করছেন, তো তাকে বলবেন I am just kidding. আমি ভুলে গেছি, I forget. এবার আপনি কোনো একটা জিনিস ভুলে গিয়েছেন, তো আপনি তাকে বলছেন যে এই দোস্ত আমার তো এটা মনে ছিল না, আমি ভুলে গেছি। তো আমি ভুলে গেছি বলার ক্ষেত্রে কি বলবো? বলবো I forgot. দেখা হয়ে খুশি হলাম, Nice to meet you. এবার আপনার কোনো একটা কাছের মানুষের সাথে আপনার অনেক দিন পর দেখা হয়েছে, দেখা হয়ে স্বাভাবিকভাবে আপনি খুশি হয়ে গিয়েছেন, তাই তাকে বলছেন দেখা হয় খুশি হলাম, তাহলে বলতে হবে নাইস টু মিট you. মাথা খাটাও, Use your brain. যখন আপনি কাউকে কোনো বিষয়ে মাথা খাটাতে বলবেন আর বলবেন যে মাথা খাটাও, তখন আপনাকে বলতে হবে Use your brain. তুমি সবসময় সঠিক, You are always right. কাউকে যদি বলতে চান তুমি সবসময় সঠিক, তাহলে কি বলবেন? You are always right. তোমাকে ক্লান্ত মনে হচ্ছে, You look tired. আমি নিজেও ভীষণ ক্লান্ত, যদি আপনি ক্লান্ত হয়ে থাকেন বা কাউকে দেখে ক্লান্ত মনে হয় তাহলে বলবেন You look tired. কিছুই ঘটেনি, Nothing happened. তো কিছুই ঘটেনি বলার ক্ষেত্রে বলবো Nothing happened. তাকে জিজ্ঞেস করো, Ask him. কোনো একটা জিনিস একজনকে জিজ্ঞেস করার জন্য বলছেন যে তাকে জিজ্ঞেস করো, তাহলে তাকে বলতে হবে বা আপনাকে বলতে হবে ইংলিশে Ask him. অনুগ্রহ করে শুনবেন, Attention please. এই যে আপনাকে বলছে অনুগ্রহ করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, Attention please. আমাকে উত্তর দাও, Answer me. আপনি কি আমার ক্লাসটি মনোযোগ সহকারে করছেন? যদি করে থাকেন অবশ্যই কমেন্টে জানান, আমাকে উত্তর দেন, Answer me. সব কিছুই খাও, Eat everything. যখন আপনি কাউকে অনেকগুলো খাবার দিয়েছেন আর বলছেন যে সব কিছুই খাও, তখন বলবেন Eat everything. সে সেরে উঠলো, He recovered. এবার ধরুন একজন সেরে উঠেছে, অসুস্থ ছিল, এখন ভালো হয়েছে, তো আপনি বলছেন যে সে সেরে উঠলো, তাহলে বলতে হবে He recovered. ওটা আমার, That's mine. কোনো একটা জিনিস পড়ে আছে সেটা আপনার, আপনি বলছেন যে ওটা তো আমার, তো ওটা আমার বলার ক্ষেত্রে বলবো That's mine. Mine শব্দের অর্থ কিন্তু আমার। আমাকে যেতে দাও, Let me go.
আপনি যেতে চাচ্ছেন? আমাকে বলছেন let me go. ঠিক আছে, চলে যান। তবে যাওয়ার আগে অবশ্যই ক্লাসটি সবার সাথে একটু শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, আর পেজ থেকে দেখলে ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।